কত স্বপ্ন আমার এই ছেলে নিয়ে। ওরে আল্লাহ গো।
গুলিবিদ্ধ হয়ে ৬ দিন মৃত্যুর সঙ্গে লড়েছেন সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ জাবির। মৃত্যুকে ফাঁকি দিতে পারেননি ইমতিয়াজ। বাবার হাজারো স্বপ্ন ছিল তাকে ঘিরে। স্বপ্নভরা জীবন নিয়ে শুরুটা হয়েছিল ঠিকই, মৃত্যুর কাছে হেরে গেল সকল স্বপ্ন, সেটা আর পূরণ হলো না। ইমতিয়াজ আহমেদ জাবির ছিল পিতা নওশের আলীর একমাত্র পুত্র সন্তান। মা, বাবা ও বোনকে নিয়েই ছিল ইমতিয়াজের হাজারো রকম স্বপ্ন বোনা ছোট্ট পরিবার।
ও ছেলে বলে, বাবা তোমার সব কিছু আমি পূরণ করবো বাবা, বাবা গো।
পরিবারের স্বপ্ন পূরণ করতেই ইমতিয়াজ ১.৫ বছর আগে ঢাকায় আসেন, কিন্তু একটি গুলি কেড়ে নিয়েছে সকল স্বপ্ন। ইমতিয়াজ আহমেদ জাবিরের জন্য দোয়া ও তার পরিবারের যেন আল্লাহ ধৈর্য ধারণ ক্ষমতা দেন, এই ফরিয়াদে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই কমেন্টে আমিন লিখবেন প্লিজ। ভালো থাকবেন।